আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে। মাঠে নয়, রাস্তার উপরেই ধান গাছ রোপণ করলেন গ্রামবাসীরা। মাঠে কৃষকরা বীজতলা থেকে চারা গাছ তুলে মাঠে চারা রোপণে ব্যস্ত, কিন্তু বীজতলার সেই চারা মাঠে নয়, রোপণ চলছে রাস্তায়। আপনি হয়তো ভাবছেন মাঠ ছেড়ে রাস্তায় কেন ধান গাছ রোপণ করছে। ঘটনাটি রবিবার নলহাটি এক নম্বর ব্লকের বাউটিয়া পঞ্চায়েতের হরিসরা গ্রামের রাস্তায়। নলহাটি এক নম্বর ব্লকের বিডিও জানান, রাস্তা হয়েছে নর্দমা দিয়ে, হয়তো কোনো সমস্যার কারণে জল, বিষয়টা খতিয়ে দেখে দ্রুত সমাধান করব।
আমরা ধান পুঁতে প্রতিবাদ করলাম যাতায়াতের অসুবিধার জন্য। আমাদের গ্রামগঞ্জে অনেক বাচ্চা থেকে স্কুলের ছেলে মেয়ে এবং বাইরে বহিরাগত চারটে গ্রামের লোক যাতায়াত করছে। ধিক্কার জানাচ্ছে আমাদেরকে যে এই রাস্তায় এতক্ষণ ধরে এভাবে পড়ে আছে। এখানে বলি নাই, গোটা হরিশোয়া পুরো পঞ্চায়েত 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 প্রধান, উপপ্রধান, সমিতি মেম্বার সব আমাদের এখানে প্রেজেন্ট, গ্রামে প্রেজেন্ট আছে।
পঞ্চায়েতে জানিয়েছিলেন আপনারা?
তা সত্ত্বেও আমাদের এই অবস্থা, সমিতির মেম্বার আমাদের এখানে অবস্থা, তা সত্ত্বেও আমাদের গ্রামের কোনো সংরক্ষণ হয় না, সংরক্ষণ করছে না। তার জন্য আমাদের এই ধান পুঁতে আমরা প্রতিবাদ করলাম যেটা আমাদের এই জিনিসটা আমাদের লক্ষ্য করা যায়। আমি উকার দিই ব্লক এক নম্বর ব্লকে যেমন এটা আমাদের অধীনে আমাদেরকে একটু সাহায্য করে।
Bureau report, Tarapith T V.